নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল পৌনে দশটা। সকালের কাজ মোটামুটি শেষ, আমার স্নান টান করাও শেষ। এখনও নাস্তা করি নাই, করব। আজকে শরীরটা একদমই ভাল লাগতেছে না, খুবই খারাপ লাগতেছে। তারপরও কি করার, কাজ তো করতেই হবে। প্রতিদিনের একই কাজ, সকালে উঠো, কাজ করো, রান্না বান্না করো, খাও দাও, ঘুমাও, এইভাবে আর কি চলতে হয়। তো যাই হোক, কিছু করার নাই, করতে তো হবেই। তো ওরা এখনও ঘুম থেকে, অবনীতা ঘুম থেকে উঠছে, ধীতিমণি ঘুম থেকে এখনও উঠে নাই। আর অবনীতার বাবা আজকে অনেক সকালেই চলে গেছে, আজকে কাজ আছে, যেহেতু আজকে শিবরাত্রি। সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা। ওই দেখেন কবুতরগুলা, ওদের খাবার দিছে আরো এক ঘন্টা আগে, কিন্তু ওদের খাবার দিলেও কোনো লাভ হয় না। এই যে সুযোগ, দরজাটা খোলা থাকলেই ঘরের ভিতরে ঢুকে, সুযোগ পাইলেই এসে। তো যাই হোক, কাজকর্ম করি, মাছ টাছ ভিজাই, কাটাকাটি করে রান্না বান্না তো করতে হবে, কিছু করার নাই, খেতে হলে তো করতেই হবে। আর আমার ভয়েসটা এখনও ঠিক হয় নাই, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, কালকে রাত ভরা কাশি হয়েছে, তার জন্য মাথাটাও কেমন জানি লাগতেছে, শরীরটা আজকে ভীষণই খারাপ, জানি না সারাদিন কেমন যাবে। দেখেন কি সুন্দর বসে রয়েছে। ওরা সারাদিন যখন ঘুরে, সন্ধ্যার পরে ওরা দেখি ঘরের ভিতরে এক পায়ে দাঁড়ায় থাকে, এক পায়ে দাঁড়ায় দাঁড়ায় সুন্দর ঘুমায়। তো যাই হোক, ফ্রিজ থেকে বের করি কি কি রান্না বান্না করবো। তো আমার পাশে থাকেন, দেখতে থাকেন, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আমার নতুন ভিডিওতে আপনারা সবাই সাপোর্ট করেন, পাশে থাকেন। ওই যে উনি তো। তো আমি রান্না বান্না করতে চলে আসছি। তো আজকে রান্না করবো যে ছোটো ছোটো ইলিশ মাছের বাচ্চা, এগুলো রান্না করব। সাথে আবার এই যে এখানে রুই মাছের লেজও আছে। তো লেজটা রান্না করবো অবনীতার জন্য, কারণ অবনীতার ইলিশ মাছ দিব না, ওর অ্যালার্জি তো, তার জন্য নিষেধ আছে।
আর রান্না করব ডিম, মামলেট করে আলু দিয়ে ঝোল করব ডিম। আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে এইগুলোই রান্না করবো, ডিম আর এলো মাছ, টমেটো আলু দিয়ে, টমেটো আলু দিয়ে ইলিশ মাছ রান্না করবো। আর রান্না করবো ডিমের ঝোল আলু দিয়ে। সেই হলো আজকে আমার দুপুরে রান্না বান্না। বাবা দরজাটা লাগাই দাও, লাগাই দিছ? বাইরেটা লাগাইছ? লাগাও লাগাও। এই যে দিদিমণি হাঁড়ি পাতিল নিয়ে বসে পড়ছে খেলার জন্য। এ একটু পরে পরে শুধু এই হাঁড়ি পাতিল নামায়। আর অবনীতার টিচার আসবো, তার জন্য পড়তে গেল। মুইসা বাইরে বাইরে বাইরে। তো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি এবার মাছ ভাজাগুলো নামাই নেই। এটা হলো কাতল মাছের লেজ। আর এই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি জিরা। এবার দিয়ে দিব আলু। আলুগুলা ভাজা হয়ে গেলে তারপরে আমি টমেটো দেবো, কারণ টমেটোটা গইলা যায়। তো আমি একটু লবণ দিয়ে দিই। ইলিশ মাছ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করলে খাইতে আমার কাছে ভালো লাগে। আর অবনীতার বাবা আবার এই ছোটো ইলিশ মাছ তো উনি আবার তরকারি বেশি একটা খাইতে চায় না, উনি হলো ভাজি খাইতে চায়। তো ওনার জন্য একটা ভাজি করে রাখবো, তরকারি খাইলে খাইবো, না খাইলে তো নাই। তো হালকা একটু হলুদও দিয়ে দিই আলুটা ভাজি করার জন্য। তো আলুটা ভালো করে ভাজ। তো আমি মশলাগুলো দিয়ে দিছি, এখন ভালো করে কষায় নিই, কষায় তারপর টমেটো দিব।
তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি টমেটো দিয়ে দিছি। এবার ঝোল দিয়ে দিই, এখানে গরম জল দিয়ে দিলাম। এই যে আমার ইলিশ মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, আমি এখন নামাই নিব। একটু ঝোল ঝোলই রাখবো, কারণ ইলিশ মাছের ঝোলটা পাতলা খাইতেই মজা লাগে। তো আমার ইলিশ মাছের ঝোল হয়ে গেল। কালারটা সুন্দরই আসছে, খারাপ না। দেখেন টমেটোগুলো এত দেরিতে দিলাম, তারপর টমেটোগুলো গলে গেল। তো টমেটোটা আমি তরকারিটা আমি নামাই নেই। তো আমি এই যে ডিমগুলো ভাইজা নেই, তারপর ডিম দিয়ে তরকারি রান্না করব। তো আমি আজকে মামলেট করে তরকারি রান্না করবো। আমার কাছে মামলেট করাটাই বেশি ভালো লাগে মুরগির ডিম। হাঁসের ডিম হইলে আবার হাঁসের ডিম হইলে আমার আবার সিদ্ধটাই ভালো লাগে, সিদ্ধ করে তরকারি রান্না করলে হাঁসের ডিমের কুসুমটা খুব ভালো লাগে। তো মুরগির ডিম তেমন একটা ভালো লাগে না। তো আজকে শর্টকাট রান্নাই করতেছি। ডিম মামলেট করে ঝোল রান্না করবো আলু দিয়ে, আর ইলিশ মাছটা রান্না করিয়ে ফেলাইছি, আর কিছু না। তো আমি তো ডিমগুলো ভাইজা নিছি, এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, তেলও গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম তেজপাতা আর জিরা ডিমের ঝোল রান্না করার জন্য। আর আগে দিব আলু, পরে পেঁয়াজ দিব, নাহলে পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যাবে। এখন আমি আলু দিয়ে দিই।
আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো। দিয়ে দিলাম। তো এই যে আমার আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে আমি মশলাটা দিয়ে দিই। এই যে এখানে সব মশলা আমি গোলায় রাখছিলাম, হলুদ, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া আর হলো জিরার গুঁড়া। তো এবার একটু কষায় নেই। তো আমার মশলা দিয়ে আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিই। তো জল দিয়ে দিলাম। তো আমার ডিমের ঝোল হয়ে গেছে, নামাই নিব। একটু পাতলা পাতলা করে রান্না করছি ডিমের ঝোলটা। এই তো আমি ডিমটা নামাই নেই, তারপর ভাতটা বসে দিলেই হয়ে গেল রান্না বান্না। সবারই ছুটি আছে, মহিলাদের শুধু ছুটি নাই। পুরুষ মানুষও তো একদিন ছুটি পায়, কিন্তু মহিলারা ছুটি নাই, প্রতিদিনই কর্ম করতেই। রান্না বান্না যদি না করি তাহলে খাওয়া দাওয়া হবে না। তোমার হাজব্যান্ড ফোন দিয়ে বলছিল যে তোমার যেহেতু শরীর ভালো না, তাহলে শুধু ডাল ভাত রান্না করো, শুয়ে থাকো। তো শুয়ে কি আর থাকা যায়? আর ডাল আর ভাত দিয়ে কি, ডাল দিয়ে কি শুধু ভাত খাওয়া যায়? তো ছোটো মেয়েটাও তো আছে, মেয়েরা আছে, ওরা কি আর খাইতে পারবো ডাল দিয়ে শুধু? সে তো বইলা ফালায়, কিন্তু করতে তো আমার হয়। তো যাই হোক, আমার ডিমের ঝোলটা রান্না করা হয়ে গেছে, আমি আমার চুলাটা বন্ধ করে দিই।
আটা নাই আটা নাই বলতে বলতে আটা নিয়ে এসে দেখেন কত আটা, বারো কেজি। এই বারো কেজি আটা আমি কি করবো? যে জিনিসটা নাই দুই তিন দিন বলি, তারপর বিরক্ত আর বলি না, সেই জিনিসটার এই যে এতগুলো করে নিয়ে আইব। সেদিন আলু নিয়ে আইসে সাত কেজি, আজকে এই যে আটা নিয়ে আইসে বারো কেজি। মানুষ হলাম তিনজন চারজন। দেখেন এই হলো আর কি আমার অবস্থা। আর এদিকে দেখেন এই যে ম্যাডাম খেলনা এখানে রাইখা খেলাধুলা শেষ, এখন ওই যে দেখেন কি করে, কি সুন্দর শুয়ে শুয়ে মোবাইলটা চাপতেছে। এই যে দেখেন উনি সারাদিন শুয়ে শুয়ে শুধু এই কাজই, হুম শুয়ে শুয়ে যে মোবাইল চাপতেছে। আর বড় জনের টিচার এসে বড় জন পড়তেছে। তো চলো তোমাকে এখন স্নান করাবো। হ্যাঁ হ্যাঁ চলো, গরম জল হয়ে গেছে। পা তোমার একটুখানি একটুখানি পা কাটছে, এইটা নিয়ে দুই দিন ধরে যা অবস্থা ওর। তো চলো বাবা স্নান করাই দিই, চলো। তো দিদিমণির রান্না তো মোটামুটি শেষ, এখন দিদিমণির স্নান করাই। আবার দিদিমণির বাবা চলে যেতে পারে, কারণ দেড়টা বেজে গেছে। চলো বাবা স্নান করাই দিই, তোমার জামা কাপড় বের করো ড্রয়ার থেকে। তো রান্না বান্না তো আরও আগেই শেষ হয়ে গেছে। তো অবনীতার বাবার অপেক্ষায় ছিলাম, তার আসতে দেরি হবে আজকে, তো এর জন্য যে আমার খাওয়া দাওয়া করতে বসবো আমি এখন। অবনীতার দিদিমণি খাওয়া দাওয়া করে ফেলাইছে, তো আমি এখন খাবো। তো যে আজকে তো রান্না করছিলাম এই যে ডিমের ঝোল রান্না করছিলাম আলু দিয়ে, আর ইলিশ মাছের ঝোল টমেটো আলু দিয়ে, আর এই যে অবনীতার জন্য আলাদা রান্না করছিলাম। তো আমি খাওয়া দাওয়া করি এখন। আর এদিকে আমি একটু ভর্তা বানায় নিছি, করলা আলু দিয়ে একটু ভর্তা বানাইছি, তো ভর্তাটা নিয়ে নিলাম। তারে ফোন দিছিলাম, সে বলছে তুমি খাওয়া দাওয়া কইরা ফেলাও, আমার দেরি হইব বাড়িতে, তো এর জন্য আমি খাওয়া দাওয়া কইরা ফেলাই। তো এই যে আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।